যখনই কোনো নতুন কাজ শুরু করতে যাবেন, একটি দোয়া পড়বেন, ওই কাজের ভিতরে আল্লাহ তাআলা রহমত দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন। আমরা যখনই কোনো কাজ শুরু করি তখনই আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করব। কেননা অনেকে ব্যবসা করেন, ব্যবসার ভিতরে দেখা যাচ্ছে কোনো বরকত হচ্ছে না, ব্যবসায় কোনো উন্নতি হচ্ছে না। অনেকে ফসল করেন, ফসলে কোনো উন্নতি হচ্ছে না, দেখা যাচ্ছে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, পোকামাকড় খেয়ে ফেলতেছে, এটাকে বলা হয় বরকত কম হওয়া। অথবা অনেক কষ্ট করেছেন কিন্তু সেখানে কোনো বেনিফিট তেমন একটা পান নাই। অথবা আপনি ব্যবসা করছেন, চাকরি করছেন, সেখানে কোনো বরকত পাচ্ছেন না। যখনই আপনি নতুন কোনো কাজ শুরু করবেন তখন আপনি একটি দোয়া পড়বেন, তাহলে ওই কাজের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত ঢেলে দিবেন। যখন কোনো কাজের ভিতরে রহমত থাকে, বরকত থাকে, ওই কাজটার ভিতরে, অল্প কাজের ভিতরে অনেক বেশি সওয়াব পাওয়া যায় অথবা অনেক বেশি উপকার পাওয়া যায়। এজন্য আপনি বেশি বেশি করে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন, তাহলে আল্লাহ তাআলা কাজের ভিতরে বরকত দিবেন। ধরেন আপনি একটা ব্যবসা শুরু করেছেন, হঠাৎ করে একটা বিপদ চলে এসেছে, এখন আপনার টাকা সব ওইখানে চলে যাচ্ছে, তো আপনি এই ব্যবসা কোনো লাভবান হতে পারছেন না, উন্নতি করতে পারছেন না। এই জন্য আপনি বিপদ থেকে বাঁচার জন্য এবং ব্যবসায় উন্নতি হওয়ার জন্য নতুন কাজ শুরু করার পরে এই দোয়াটা পড়বেন। দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি দোয়া, আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরা কাহফের 10 নম্বর আয়াতের একটি অংশ। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহর দয়া এবং আল্লাহর করুণা চাচ্ছেন। কারণ আল্লাহর দয়া এবং আল্লাহর করুণা দিয়ে যদি আপনি শুরু করেন কোনো কাজ, ওই কাজের ভিতরে আল্লাহ তাআলা বৃষ্টির মতো রহমত নাজিল করেন, ওই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত ঢেলে দেন, এবং যেই কাজের ভিতরে আল্লাহ তাআলা রহমত বরকত ঢেলে দেন, ওই কাজের ভিতরে আপনি উন্নতি হতে পারবেন। দুনিয়ার কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না। অনেকে দেখবেন আপনার কাছের মানুষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, ব্যবসা যাতে করে উন্নতি করতে না পারেন, সংসার যাতে করে উন্নতি না হয়, আপনার সন্তানরা যাতে করে উন্নতি করতে না পারে। অনেক সময় দেখবেন অনেকেই আপনার কাছের মানুষরা ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। তখন আপনি এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে। জিন জাতি বলেন এবং মানুষ শয়তান বলেন, জিন শয়তান বলেন, সকল ধরনের দুষ্ট চক্র থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। এই দোয়াটা লিখে রাখবেন, এটা লিখে রাখবেন এবং সব সময় আল্লাহর কাছে এটা যখন যে কোনো কাজ শুরু করার শুরুতেই আপনি আল্লাহর কাছে এই দোয়াটা করবেন এবং বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন। কেননা বিসমিল্লাহর ভিতরে বরকত রয়েছে। যেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলা হয়, ওই কাজের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেন। শয়তান ওইখানে কোনো দখল করতে পারে না, কোনো দখল দিতে পারে না, কোনো কাজ সে শয়তান ওইটার ভিতরে বরকত নিয়ে যেতে পারে না যেখানে বিসমিল্লাহ বলা হয়। এজন্য প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন আর এই দোয়াটা পড়বেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাজের ভিতরে বরকত দিয়ে দিবেন।